হাই ফ্রেন্ড, গুড মর্নিং। তো খুব ঠান্ডা পড়ে গিয়েছে, তখন এই তো ঘুম থেকে উঠে প্রথমে একটা কাজ সারলাম, যেটা পাড়া গ্রামে করা হয়, যে দুয়ারে দুয়ারে মারুলি দেওয়া হয়, তো তাই মারুলি দিলাম। আর এই ঠান্ডাতে এখন বসে আছি, তারপর বাড়ির সব কাজ শুরু করব। তো চলো দেখা যাক তোমাদের সাথে আমি কতটুকু শেয়ার করতে পারি। তো অবশ্যই তোমরা আমার এই ভিডিওটি পুরোটা দেখবে।
হাই ফ্রেন্ড, আর এই যে দেখছো খুব সকাল সকাল চলে এসেছি কলের পাড়ে বাসনগুলোকে নিয়ে বাসন মাজতে। খুব ঠান্ডা লাগছে, কিন্তু কি করব বলো, বাসন তো মাজতেই হবে। তো তার জন্য আর একটু ভাবলাম যে একটু আমার বরকে একটু ক্যামেরাটা ধরা করে, বরকে অনেক রিকোয়েস্ট করে ক্যামেরাটা ধরা করাচ্ছি আমি। তো অবশ্যই ব্লগ ভিডিও করতে গেলে একে অপরকে তোমার ভরসা করতে হবে, নিজের ভরসায় ব্লগ ভিডিও অন্তত আমার পক্ষে করা সম্ভব না। তো বরকে বললাম একটু ধরে দিতে, আর এই যে বর ক্যামেরা করছে, দেখতেই তো তোমরা পাচ্ছ যে আমাদের খামার বাড়িতে এখন এই ধানের কাজ চলছে এখন। তো এখনও প্রায় অবশ্য সব ধান আসেনি বাড়িতে, তো কিছু ধান এসছে আর কিছুটা বাকি আছে, তো পরে নিয়ে আসবে ওটা। আর এই যে আমি বাসনগুলো তাড়াতাড়ি মেজে নিচ্ছি, কারণ আজকে তাড়াতাড়ি একটু রান্না চাপাতে হবে। আর আমার ছেলের আজকে শেষ পরীক্ষা, প্রতিদিন রান্না বান্না করতে জানো তো অবশ্যই 11টা 11:30 বেজে যায়।
কি বড় মজা লাগে।
তো আজকে ভাবলাম একটু তাড়াতাড়ি করি। আর এই যে তাড়াতাড়ি বাসনগুলো মেজে তারপর চলে এলাম একেবারে রান্নাঘরে। জল চাপিয়ে দিয়েছি আমার যা আগে, তো জলটা গরম হয়ে গিয়েছে, কারণ চালটা আমি তারপর ভালোভাবে ধুয়ে নিয়ে এবার চালটা দেবো। ভালো করে ধুচ্ছি আমি চালটা, কারণ চালটাতে একটু পোকা আছে, যে চালে পোকা হয় না, সে কালো কালো ছোটো ছোটো সে পোকাগুলো হয়েছে, তার জন্য একটু ভালো করে ধুয়ে নিচ্ছি।
তুই চাল খাবি? ওই জন্য মুখে এত দূর বার হয়েছে।
পরিষ্কার করে দিলে একটু ভালো দেখাবে আর কি। আর এদিকে বোন ও শুধু চিৎকার করছে, ও বলছে যে আমার মুখে এসব কী বার হচ্ছে, তো মুখে করে এক মুখ চাল চিবাচ্ছিলাম। তো আমি বললাম যে তুই চাল খাচ্ছিস সেই জন্য তোর মুখে তো চালের মতো বার হচ্ছে, কিন্তু আমি তো চাল খাইনি, কিন্তু তবুও তো আমার মুখে অনেক উঠে গিয়েছে ব্রণ। তাই বলছিলাম। আর এই যে ভালো করে ধুচ্ছি, চাল দেওয়া হচ্ছে না, প্রচণ্ড ঠান্ডা, কিন্তু কী করবো, চালটাকে তো ভালো করে পরিষ্কার করতে হবে, তাই তো। তো চাল ডাল ধুয়ে নিয়ে এবার সোজা চলে যাব রান্নাঘরের দিকে। আর এই যে দেখছো পুরো বৃষ্টিতে পুরো একেবারে উঠোনটা পুরো ভিজে গিয়েছে, এখনও পর্যন্ত শুকায়নি, কী অবস্থা। আর এই যে দেখো আমি চালটা তাড়াতাড়ি ধুয়ে ভালো করে দিয়ে দেবো। আর কাঠে এদিকে রান্না চাপিয়েছি, কারণ আমাদের কাঠে রান্না হয় এইদিকে, তো কয়লা নেই, গ্যাসও সেরকম আমরা রান্না করি না, কারণ ফ্যামিলি আমাদের বড়, তো সেই জন্য আমরা গ্যাসে রান্না করতে পারি না।
আর এই যে এখন ভাতে চাল দিচ্ছি, তাড়াতাড়ি রান্না করছি কারণ ছেলে আমার স্কুল যাবে, আজকে পরীক্ষা আছে, আজকে লাস্ট পরীক্ষা, আজকের দিনটা একটু অসুবিধা হবে, তারপর
তা মাঝে মাঝে করি, না করা করি না, কিন্তু প্রতিদিন আমরা করি না, কাঠে রান্না করি।
দেরি হলে একটু কোনো ব্যাপার নেই। আর এই যে দেখতে পাচ্ছ কাঠে উনুন ধরিয়েছি।
এই যে চালটা দিয়ে নিচ্ছি, আর ধোঁয়া লাগছে একটু, কী বলো তো। আর এইদিকে দেখো আমি কি করছি, আমি একটু চুলটা আঁচড়িয়ে নিচ্ছি, কারণ যাব পাশের বাড়িতে, কাকিমাদের বাড়িতে যাব একটু। তো ডাল চাপিয়েছি, ভাত আর ডাল চাপিয়েছি একদিকে।
ঠিক আছে।
এত বোন শুধু বকর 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 শুধু করেই যাচ্ছে।
কলকাতা ভাগ্যে আসবে তবে তো কলকাতা যাবি,
আমার এত বিরক্ত লাগছে না, বলছে যে তোমার টাকা কখন ঢুকবে, টাকা কখন ঢুকবে।
কখন যাবো,
প্লিজ বন্ধুরা তোমরাই বলো টাকা কী করে ঢুকবে, তোমরা যদি আমাকে সাপোর্ট না করো তাহলে কী করে টাকা ঢুকবে, তাই না?
আমাদের কপালেই নেই।
এটাই হচ্ছে ব্যাপার। আর তাড়াতাড়ি চুল টুল আঁচড়ে এবার বেরিয়ে পড়লাম কাকিমাদের বাড়িতে। আর এটা হচ্ছে আমাদের গ্রামের রোড এটা। আর এদিকে বাড়িগুলো দেখতে পাচ্ছ তো, এদিকে আমাদেরই বাড়ি আছে, আমরা শেষ দিকে আছে। আর ওই পাশে যে বলছে যে কাকিমাদের বাড়িতে, ওরা শেষ দিকে আছে, কিন্তু ওরা আমাদের গ্রামে থেকে একটু দূরে থাকে।
আমরা দেখাবা।
আর এই যে দেখতে পাচ্ছ কাকিমাদের বাড়িতে, কাকিমাদের বাড়িতে এসে নিয়েই আমি ধপ করে বসে পড়লাম।
দেখো কতগুলো লোক আসছে, দেখো।
বসে দেখছি যে কাকু আগে থেকে পুঁই শাক কেটে রেখেছে।
আর পনির দেখো মুড়া পুইটা কিবা বলি
তো কাকিমা বলছিল যে আর কিছু শাক নিয়ে যাবে না, বললাম যে আজকে একটাই নিয়ে যা, বাকি দিন আবার যখন আসবো তখন নিয়ে যাবো।
ভাত আর ডাল পাইলাম। অনেক ঠান্ডা লাগছে। আমরা 6টা 6:30টার সময় আমরাও উঠেছি, বাবারে
একদিন অতগুলো করে নিয়ে গেলে হয় বলো তো, সে তো আবার নিতে আসতে হবে আমাদেরকে, তাই তো?
ইয়া পিপাটা অনেক মিষ্টি হবে, তুমি খাবে?
তো অল্প অল্প করে নিয়ে যাওয়া খাওয়াটাই ভালো।
পিপাটা অনেক মিষ্টি, মিষ্টি নয়?
এদিকে দেখো কাকিমা বসে আছে, ওরাও সবজি কাটছিলো, রান্না চাপিয়েছে।
মিষ্টি হলেও খাইতে এখন সব খাইছে, চা খাই, মিষ্টি খাই, ভেজা খাই, সব খাই এখন।
তো আমি আর বসলে কি বলো তো একটু গল্প, কতদিন পর মনে হয় যেন গল্প করতে এসছি এরকম মনে হয়, কারণ বাড়ি থেকে সে বাড়ির কাজের মধ্যে তো বেরোতে পারি না, তো এই জন্য।
এখন সব মারি দেখি, এখন কিছু মারে আলু খাই, কচু খাই, মূলা খাই, সব খাই নাকি তো।
হ্যাঁ
না কচুটা খাবো, কচুটা কিছু হবে না।
এই হ্যাঁ হ্যাঁ
আর ওইখানে গেলে ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। আগের থেকে বহু ভালো আছে এখন, আর খারাপ লাগে না শরীরটা।
লাগে না।
না
ও কি ভিডিও
পনির
কচুটা আমি বললাম না 27, 28 বললাম না ওটা।
আজকে লয় বলছে, দাদু বলছে কালকে। হ্যাঁ আজকে 28, কালকে 29, কালকে বাদে বুড়ি আমাদের শনিবার না, কিছুটা ভালো লাগবে গো।
তো 29 মাস করে আজকে বুড়ি ফোটা হচ্ছে না
হ্যাঁ কিছুটা ভালো লাগবে।
তো বেশি একটু
জানি কি
কোন পিঠা
টাকা পুজে এই যাও নিয়ে যাও।
আর এই যে দেখছো পুঁই শাক নিয়ে আমরা যাচ্ছি এবার বাড়ি, বাড়ি চলে যাব। তো এই যে দেখো অল্পখানি নিলাম। বাড়িতে এসে দেখি ছাগলগুলো সবসময় খাই খাই, যে তুমি যদি কোনো কিছু খাও না তো তোমার মুখের দিকে শুধু তাকিয়ে থাকবে যে কী খাচ্ছি কী না, এইদিকে তাকাবে একবার ওইদিকে তাকাবে। তার জন্য ছাগলগুলো একটু দেখালাম। আর এই যে বাড়ি থেকে এসেই আমি কাটতে বসে গেলাম, তো তাড়াতাড়ি কেটে রান্না চাপাবো, কারণ ওই ছেলে খেয়ে যাবে, সেই জন্যে একটু তাড়াতাড়ি করছি।
বানাবো, লেটে লেগে রেখেছি।
আর এইদিকে দেখো আমার যা বলছে যে কি পুঁইয়ের সাথে কচু খাবে, কচু কচু দেখতে গেলাম বাড়িতে তো কচু পেলাম না।
কই
কচু কী হয়েছে বলো তো, ওই যে কচু গাছগুলো মরে গিয়েছে আর কচু ভেতরে আছে, তো আমি অতটা ভালো করে খুঁজে পাইনি।
কচু গাছ কত সুন্দর সুন্দর ফুল হয়েছে, তাই বলি কেলে কে লাগাইছে
তো ওটাই খুঁজছিলাম যে পুঁই আর কচুতে রান্না হলে বেশ ভালো লাগবে, তো সেই জন্য একটু বাড়ি দিকে গেলাম খুঁজতে, কিন্তু কচু তো পেলাম না একেবারেই না।
মরে গেছে গাছগুলো, কোথায় খুঁজবো?
আমি তো কিছু বুঝতে পারছি না যে কোনটা কচু কোনটা কি, গাছগুলো তো একেবারে মরে শেষ
দেখ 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 দেখ, একটা কচু দেখ দেখ,
কচু কচু আমি চিনি না।
হয়ে গিয়েছে।
এই যে এরকম এরকম।
এতে কচু না পাওয়াতে একবার।
আমি কুড়ি দাও।
আর আমি তো পেলাম না। তারপর বনু একবার ট্রাই করলো, বলছে দাও তোমার দ্বারাই হচ্ছে না, আমি দেখছি।
আর ফ্রেন্ড, আর এই যে দেখতে এসছি এখন কচু বাড়ি, কচু দেখছি, তো পুঁই আর কচুর সাথে বেশ ভালো লাগবে খেতে।
তো এই দেখো ও দেখছে, ও একবার করছে। তো ঠিক আছে,
নাই নাই
তো আমার যা বলছে যে কচু দেখে এসো, তো কচুগুলো কি বলবো, গাছগুলো সব মরে গিয়েছে, তো খুঁজেই পাচ্ছি
দেখো ও পায় কি না পায়, তো দেখে নাও তোমরাও।
নাই বৌদি, নাই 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 নাই, এটা নাই, এটা
না কোনটা কচু কোনটা কি। ওটা তো হয়।
আর
চলো চলো নাই।
এই যে দেখো এইগুলো
এই যে দেখছো শেষমেশ এইগুলো
আর কোথায়
পেলাম,
পেলাম,
খুঁজবো বলো তো? চলো।
দিয়ে রান্না হবে।
তুই শুধু তুই আর
মরে জানি না, আমি মরে যাইনি।
কি আর করবো। কচু বাড়ি থেকে আবার বসে গেলাম মুড়ি খেতে, অল্পখানি মুড়ি খেয়ে নেবো আমি। তো একটু মাঠে যাব, মাঠে ধান তোলা হচ্ছে, তো তাই ধান নিতে যাব।
আর এই যে মাঠে চলে এসেছে, এই যে গাড়ি নিয়ে এখানে ধানগুলো সাজাবার একটা মাঠে ধান আছে।
আমার বর গাড়ি নিয়ে গিয়েছে। তো এই দেখো মাঠে এসে আমি তোমাদেরকে আবার ক্যামেরা করে দেখাচ্ছি, সত্যি কিনা মিথ্যা তোমরাই দেখে নাও।
তো ওই যে দূরে ওইখানে, তো ওই ধানগুলো বোয়াতে হবে, হাতে করেই বোয়াবো, এইখানে নিয়ে আসবো এইখান থেকে।
মাঠে তোমরা কি বলো তো, তুমি ভাববে যে আমরা বাড়িতে থাকি, কিন্তু না, বাড়িতে থাকলেও আমরা প্রচুর কাজ করি। তো আমরা একটু এক বিন্দু আমরা বসে থাকি না, আমরা দুজনে। তো কি বলবো, চাষবাস ঘরের যখন বউ হয়েছি তখন খাটতে তো হবে।
তো চলো। হাই ফ্রেন্ড, চলে এলাম তোমাদের সাথে স্নান টান করে পুরো খাবার টাবার একবারে খেয়ে নিলাম, কারণ আমি ভিডিও করতে পারিনি, খুব জোরে খিদে পেয়েছিল, তার জন্য ভিডিও করতে পারিনি।
তো স্নান টান করে ধান আনার পর স্নান করে তারপর এই দেখো 2টো 2:30টার দিকে তারপর আবার বসে গেলাম তোমাদের সাথে কথা বলতে। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু আমি শেয়ার করি যে আমরা কী করি না করি, তার জন্য তোমাদেরকে তো দেখা দরকার।
আর এই যে এখন খাবার খেয়ে আবার চলে এলাম তোমাদের সামনে কথা বলতে। ভুলেই গিয়েছিলাম ক্যামেরার কথা, আমার একটু মনে ছিল না।
যে আর আমার মেয়ে বলছে দেখো মা আমাকে একটা পুতুল কিনে দেবে, পুতুল কিনে দেবে।
যাই হোক, আর এই যে দেখো আমার মেয়ে কি বই এনেছে ওটা,
তো একটা বই নিয়ে এসছে, ও যেটা দেখবে, যেটা ছবিতে দেখবে সেটাই ও বলবে যে দাও আমাকে কিনে দাও মা, এটা কিনে দাও, এটা কিনে দাও।
ওই
আমি বললাম হ্যাঁ বেটা কিনে দেবো তোমাকে, ঠিক আছে। তো এই যে দেখো একটা বই নিয়ে এসছে।
ওই গাড়িটা কিনে দেবো। দেখো কীরকম বই পড়ছে, দেখো ওর মা ওকে বকছে না, কি বলছে এটা একটা কবিতা আছে, হাত বাড়ালেই বন্ধু, কাউকে কষ্ট দেব না, পাশে থাকবো বন্ধু হয়ে। কাউকে কষ্ট দেব না, পাশে থাকবো বন্ধু হয়ে। তোমরা থাকবে তো? অবশ্যই তোমরা যদি থাকবে তাহলে আমাকে অবশ্যই একটা করে কমেন্ট করবে, ঠিক আছে? তার জন্য আমি তোমাদেরকে আমি এই যে জামা কাপড়গুলো আছে, জামা কাপড়গুলো এখন তুলবো এগুলো।
এরপর চলে এলাম সোজা বিকেলের দিকে, একেবারেই ছাদের উপরে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, এবার তুলে নেবো আমি।
তো চলো ঠিক আছে, তো জামা কাপড়গুলো আগে তুলে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে?
তো জামা কাপড় তুলতে এসেছি, তা সেটা তোমরা দেখে নাও। এই দেখো তো পুরো সন্ধে হয়ে গিয়েছে আর ঠান্ডাও লাগছে, সোয়েটার নিয়ে নিই, গায়ে প্রচণ্ড ঠান্ডা লাগছে, কিন্তু কী বলবো।
তো জামা কাপড় তুলে প্রথমে কটা বাসন আছে সেই বাসনগুলো কটা মেজে নেবো, তারপর আবার একটু মাথাটা আঁচড়াবো।
তো জামা কাপড়গুলো তুলে আবার চলে যাবো নিচে রান্নাবান্না বসাতে।
মাথাটা ঠিক লাগছে?
আর মারা এদিকে পুরো প্রার্থনা করতে বসে গিয়েছে।
হ্যাঁ ঠিকই আছে, তবে আর ইয়ে করবো না, আঁচড়াবো না।
তো আমি ভাবছিলাম যে চুলটা একটু আঁচড়াবো, কিন্তু না, চুলটা আর আঁচড়াবো না, তা থাক, আমাদের এরকমই দিন রাত্রে আমাদের এরকমই করেই আমাদের কেটে যাচ্ছে, তো আর কোনো কিছু ইয়ে করবো না।
যাই হোক, এরকমই আমাদের দিন রাত আমাদের এরকমইভাবেই কেটে যাচ্ছে। তো এখন একটু ব্যস্ত আছি প্রায় কাজের মধ্যে, তো জানো তো আমরা একটা এখন মানে চাষবাস, সে মাঝের মধ্যে একটু যেটুকু টাইম পাচ্ছি সেটুকুর মধ্যে যতটুকু পাচ্ছি ততটুকু আমি দেওয়ার চেষ্টা করছি।
তো তোমরাই শোনো না আমি কী বলছি।
তো প্লিজ তোমরা আমার ভিডিওগুলো একটুখানি দেখবে। আর এই যে আমার মেয়েও চলে এসছে এখন, কি
নুনু দাদা ওইখানে খেলছে, কারণ টিউশনি ও আমার ছেলেকে বলছে, আমার ছেলে ওই বলে যে টিউশনি আসবে, তো ব্যাগ বই নিয়ে গিয়েছে, তো ওইখানে একটু খেলছে। যখন ওদের মাস্টার আসবে আবার তো তখনও চলে যাব এখানে রোড ধারে আর কি, তো দেখতে পাবে এলে। তো ঠিক আছে চলো এবার জামা কাপড়গুলো একটু তুলে নিই, অনেক কটা আছে, অনেক কাজ বাকি আছে এখন, সে কাজগুলো করে নেব, তারপর আবার তোমাদের সাথে। এতক্ষণ বাসন মেজে তারপর হাত পা ধুয়ে একেবারে চলে এলাম। ভাবছিলাম যে একটু মাথাটা আঁচড়বো, কিন্তু আর আঁচড়াবো না, এখন ধান গাড়ি চলে এলো, তো আর আঁচড়াবো না। আর প্রায় সন্ধেও হয়ে গিয়েছে, তার জন্য আজকে এরকমই থাকবো। তো চলো। আর এই যে এখন রান্নাঘরে আছি, এই দেখো কী সব করছি।
পুরো এখন সন্ধে হয়ে গিয়েছে, কারণ রান্না তো একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আমার ছেলে মেয়ে আছে, ওরা খাবে তাড়াতাড়ি, তার জন্য একটু তাড়াতাড়ি সন্ধ্যের দিকে আমরা রান্না বসাই। দেখো তো আজকে রান্না ভাত বানাবো না, আজকে রুটি বানাবো। তো এই দেখো আমার যা রুটি বানাচ্ছে আর আমি এদিকে সেঁকছি। তো এদিকে তাড়াতাড়ি হয়ে যাবে, দুজনে অবশ্যই যদি একসাথে করি তো মিলেমিশে তো অবশ্যই যে কোনো কঠিন কাজও খুব সহজ হয়ে যাবে, তাই তো?
পাগলা ঠান্ডা লাগছে।
তা দুজনে মিলেমিশে ভাবেই করি।
যা ধান গাছে
ডিসেম্বরে ট্রানজেকশন না করলে বন্ধ হয়ে যাবে।
আজকে দেখো ডাল আর রুটি বানিয়েছি, তো খেতে বসি।
হবে।
ঠান্ডাতে একটু তাড়াতাড়ি খেয়ে নেওয়াটাই ভালো, একটু গরম গরম, তাই তো খুব ভাল লাগে, তার জন্য গরম গরম খেয়ে নিচ্ছি এখন।
ওখানে হাঁড়িটাতে ইয়াটাতে জল আছে। না, বোতলে জল নেই।
আর ঠান্ডা হয়ে গেলে অনেক ঠান্ডা লাগে, তার জন্য ভালো লাগে
খবর হয়েছিল
যা।
না।
দিয়ে খাই। না না, বন্ধ হয়ে যাবে ট্রানজেকশন না করলে।
আমি আমার বর খেতে বসছি এখানে, মাদের তো খাওয়া হয়ে গিয়েছে, আর আমার জা আর দেওর ওরা বসছে ওই ঘরে।
হ্যাঁ
তো সবাই একসাথে খেয়ে নিলাম, কি খেয়ে নিলে কি তাড়াতাড়ি হয়।
হ্যাঁ। দিয়ে কি করছিস এখন?
ঘুম আসছে।
এখন প্রচণ্ড ঘুমও আসছে।
চলো চলো ঘুমাবে চলো।
বলে কি করছিস?
হাই ফ্রেন্ড, তো খাওয়া দাওয়ার জন্য তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিয়ে এবার রেস্ট।
আর বল।
আবার যা সকাল হবে আবার সেই প্রতিদিন একরকম কাজ করো আর কি। মেয়েদের তো ওটাই তো কাজ আর কি, দুবেলা শুধু রান্না করো, খাওয়া দাওয়া, একে দাও ওকে দাও, বাস এ করে মেয়েদের জীবন কেটে যায়। তো যাই হোক, তো খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে তো চলে এলাম আবার তোমাদের সাথে কথা বলতে। তো ভিডিওটা আমার অবশ্যই অনেক বড় হয়ে যাচ্ছে, তো অবশ্য আগে সেইরকম ভিডিও ভালোভাবে করতে পারিনি, আর সেরকমভাবে তোমরা আমার ভিডিওগুলো দেখোনি, তো না। তো প্লিজ বন্ধুরা, তোমরা আমার এই ছোটো বোনটির ভিডিওটা একটু দেখবে, একটুখানি তোমরা দেখবে।
একটু যদি তোমরা সাপোর্ট করো, সে সাপোর্ট আমার অনেক। তোমরা যদি মানে কী বলবো, যেহেতু একটা কিংবা দুটো যদি সাবস্ক্রাইব এক এক, আমি বেশি বড় করছি না। তো আমি ভিডিওটা এখানেই শেষ করছি, কারণ আমার মেয়ে ঘুমিয়ে পড়েছে, সবাই ঘুমিয়ে পড়েছে, আমার ছেলেও ঘুমিয়ে পড়েছে।